দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে চট্টগ্রামের যে এনসিপির পদযাত্রা রয়েছে, সে পদযাত্রাকে উপেক্ষা করে চট্টগ্রাম মহানগর যে যুবশক্তি রয়েছেন সেই যুবশক্তির পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিশাল মিছিল যুগে তারা সমাবেশে যোগ দিচ্ছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের যে 2 নম্বর গেট বিপ্লব উদ্যানটি রয়েছে, সেখানে আজকের সমাবেশ এবং একটু কিছুক্ষণ পরে এই সমাবেশে যোগ দিবেন এনসিপির যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন হাসনাত আবদুল্লাহ, নাহিদ, তাসনিম জারা সহ যারা রয়েছেন কেন্দ্রীয় নেতারা, তারা কিন্তু ওখানে যে সমাবেশ হচ্ছে সেই সমাবেশে যোগ দেবেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের যে ওয়াসার মোড়টি রয়েছে, সে ওয়াসার মোড় থেকে কিন্তু ইতিমধ্যে একটি মিছিল কিন্তু বের করেছেন যুবশক্তির পক্ষ থেকে। চট্টগ্রাম মহানগর যে যুবশক্তির নেতৃবৃন্দরা রয়েছেন তারা বিভিন্ন ওয়ার্ড ইউনিটের মাধ্যমে তারা নেতাকর্মীদের একযোগে বিশাল সমাবহর এবং এই মিছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যদি একটু কথা বলি, আপনাদের আজকের এই মিছিলের মাধ্যমে আপনারা কি জানাতে চান?
আমরা এই মিছিলের মাধ্যমে যুবশক্তির যে আলাদা একটা অস্তিত্ব চট্টগ্রামে আছে, সে অস্তিত্ব জানান দিতে চাই।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের যে এনসিপির জাতীয় কেন্দ্রীয় নেতাদের ঘোষিত যে পদযাত্রা, সে পদযাত্রা উপলক্ষে ইতিমধ্যে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে দর্শক, চট্টগ্রাম মহানগর যে যুবশক্তির মহানগরের যে সংগঠক রয়েছেন টিপুর নেতৃত্বে কিন্তু এই মিছিলটি চট্টগ্রামের ওয়াসা মোড় হয়ে বিপ্লব উদ্যানের দিকে যাচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। সেই সাথে চট্টগ্রামের যারা যে 41টি ওয়ার্ড রয়েছে, 16টি থানা রয়েছে, সেই ইউনিটের প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং মিছিলে যোগ দিয়েছেন। তারা আজকের যে এনসিপির 2 নম্বর গেট বিপ্লব উদ্যানে যে পথসভা, সে পথসভাকে তারা সাফল্যমণ্ডিত করতে এই আজকের আয়োজন করেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চট্টগ্রাম বিভাগে যে পথসভা, সে পথসভা নিয়ে চকরিয়াতে যে একটি বিশৃঙ্খলা দেখা গিয়েছিল, বিএনপির এক কেন্দ্রীয় নেতাকে নিয়ে বক্তব্যের যে ইস্যু আনা হয়েছিল, সেই ইস্যুটি নিয়ে চট্টগ্রামের যে পথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু আমরা যেটি লক্ষ্য করছিলাম সকাল থেকে বিপ্লব উদ্যানে যেখানে আজকের এই পথসভাটি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়েছেন এবং কঠোর নিরাপত্তার সাথে কিন্তু আজকের এই সমাবেশ সাফল্যমণ্ডিত হবে বলে এখানকার যারা নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। সেই সাথে রাঙ্গামাটিতে কিন্তু তাদের পথসভা শেষ করে তারা এখন যে বিপ্লব উদ্যানে, চট্টগ্রাম বিপ্লব উদ্যানে হওয়ার কথা ছিল সেখানে কিন্তু যোগ দেবেন একটু পরে। দর্শক, চট্টগ্রাম মহানগর যে যুব শক্তি যুব সংগঠক রয়েছেন মোহাম্মদ টিপু, আমরা টিপুর সাথে কথা বলবো আজকের বিষয়ে। তার যে পথযাত্রা অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছেন, তার নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে।
এরপর প্রায় 10 মাস পার হয়ে গেল, আমাদের জুলাই প্রোক্লামেশন এখনো দেওয়া হয় নাই। আমাদের জুলাই পদযাত্রার প্রধান কারণ হচ্ছে জুলাই প্রোক্লামেশন। আমরা তীব্র কণ্ঠে বলতে চাই, এই দেশে জুলাই প্রোক্লামেশন দেওয়া ছাড়া, জুলাই সনদ দেওয়া ছাড়া, জুলাই সনদ সংবিধানে সংযুক্ত করা ছাড়া কোনো ধরনের নির্বাচন হতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
আজকের যে আপনার পথযাত্রা আর কি, সে পথযাত্রা সাফল্যমণ্ডিত করতে আপনার যে নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন তাদের পক্ষ থেকে কি বার্তা জানাবেন কেন্দ্রীয় নেতাদের?
আপনারা জানেন, জাতীয় যুব শক্তি হচ্ছে এনসিপির অঙ্গ সংগঠন। গত 2 মাস আগে জাতীয় যুব শক্তি গঠন হয়েছে। আমাদের কেন্দ্রীয় 134 বিশিষ্ট একটি কমিটি গঠন হয়েছে এবং জাতীয় যুব শক্তি আজকে এনসিপির যে সমাবেশ আছে, জুলাই পদযাত্রা আছে, সেখানে আমরা বিশাল বহর নিয়ে সংযুক্ত হচ্ছি। এবং যুব শক্তির একটাই বার্তা, সেটা হচ্ছে জুলাইয়ের যে প্রোক্লামেশনের কথা আমরা বারবার বলছি, জুলাই সনদের কথা বলছি, সেই জুলাই সনদ অবশ্যই অবশ্যই আগামী যে টাইম ফ্রেম আমরা বেঁধে দিয়েছি সেই টাইম ফ্রেমের মধ্যে দিতে হবে।
দর্শক, আমরা কথা বলছিলাম চট্টগ্রাম মহানগর যুব শক্তির যে নেতা রয়েছেন টিপুর সাথে কথা বলছিলাম। তিনি আজকের সমাবেশ কে ঘিরে যা তার যে প্রস্তুতি এবং যে সভা সেটির বিষয়ে কিন্তু জানিয়ে দিচ্ছেন। দর্শক, একটু পরে চট্টগ্রামের যে এনসিপির কেন্দ্রীয় নেতাদের যে পথসভা সেটি কিন্তু অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বিপ্লব উদ্যানে। সেটিকে ঘিরে কঠোর নিরাপত্তার বিষয়ে কিন্তু প্রস্তুত রয়েছেন চট্টগ্রাম সিএমপি পুলিশ থেকে শুরু করে সবাই কিন্তু নিরাপত্তার সাথে কাজ করে যাচ্ছেন। সেই সাথে একটু দর্শক, চট্টগ্রামে যে ওয়াসা মোড়টি রয়েছে, ওয়াসা মোড় হয়ে বিপ্লব উদ্যানে কিন্তু পথে তারা মিছিল যুগে যোগ দিচ্ছেন এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেরই হাতে কিন্তু যুব শক্তির যে পতাকা রয়েছে সেটি কিন্তু সবার হাতে হাতে দেখা যাচ্ছে। সেই সাথে এখানে যারা মহিলারা, নেতৃবৃন্দরা, নেতারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। সেই
আমরা কেন্দ্রীয় নেতাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন খুব শীঘ্রই করার জন্য সরকারের প্রতি যেভাবে হোক চাপ প্রয়োগ করতে হবে। জুলাই সনদের এর বাস্তবায়ন ছাড়া সামনে আর কোনো পথ নেই।
নেতৃবৃন্দরা এসেছেন,
আমাদের নিরাপত্তা সম্পূর্ণ আছে। আমরা বর্তমানে যারা বাংলাদেশে আছি সবাই আমরা সহযোদ্ধা। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা সবাই একসাথে কাজ করছি। এটাতে কোনো সমস্যা নাই, কোনো নিরাপত্তাহীনতা নাই। এর কোনো জায়গায় অল্প অল্প কিছু হতে পারে, ওগুলোকে আমরা ওইভাবে গ্রহণ করছি না। আমরা সম্পূর্ণ নিরাপত্তা আছে বা আমাদের প্রশাসন নিরাপত্তা দিয়েছে ভালো।
দর্শক, নেতৃবৃন্দরা যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছিলাম। তারা ইতিমধ্যে যে ব্যান্ড পার্টি রয়েছে সে ব্যান্ড পার্টি ব্যান্ড ডোল বাজিয়ে কিন্তু তারা এনসিপির পদযাত্রায় কিন্তু যোগ দিচ্ছেন। দর্শক, চট্টগ্রাম মহানগরের পক্ষ যে যুবশক্তির পক্ষ থেকে এনসিপির পদযাত্রায় যোগ দিতে যে মিছিলে তারা যোগ দিয়েছিলেন, সেটি থেকে চট্টগ্রাম থেকে আজকের যে এনসিপির পথসভা সেটিতে যোগ দিয়েছিল, সেটির খবর ছিল সর্বশেষ খবর।